বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিকল্প রাজনৈতিক জোট হিসাবে এদেশে I.N.D.I.A তথা ইন্ডিয়া জোটের আবির্ভাব ঘটেছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে মুখ থুবড়ে পড়েছিল ইন্ডিয়া জোট, কিন্তু তা সত্ত্বেও বিজেপি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে একমাত্র রাজনৈতিক শক্তি হয়ে উঠেছিল এই ইন্ডিয়া জোট। বর্তমানে এই ইন্ডিয়া জোটে চলছে ব্যাপক অশান্তি। এর মধ্যেই ইন্ডিয়া জোটের নেতা কে হবেন তাকে কেন্দ্র করে জোটের নেতৃত্বদের মধ্যে শুরু হয়েছে অন্তর্কলহ এবং ব্যক্তিগত লড়াই। মমতা বনাম রাহুল গান্ধীর মধ্যে যে ইগোর লড়াই শুরু হয়েছে, সেই লড়াইয়ের সঙ্গে নতুন করে আরও একটি অশান্তির চিহ্ন, অশান্তির বাতাবরণ তৈরি করেছেন দিল্লির আম আদমি পার্টির অন্যতম বরিষ্ঠ নেতা তথা প্রতিষ্ঠাতা অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়ালের দলের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস দল ষড়যন্ত্র করছে এবং এই বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে সম্পূর্ণভাবে ছাঁটাই করে দিয়েই এককভাবে প্রার্থী ঘোষণা করেছিল আম আদমি পার্টি। এরই পরিপ্রেক্ষিতে কংগ্রেস দল কেজরিওয়ালের বিরুদ্ধে ব্যাপকভাবে বোমা বিস্ফোরণ ঘটাচ্ছিল। কেজরিওয়াল সরাসরি বোমা বিস্ফোরণ ঘটালেন কংগ্রেসের বিরুদ্ধে এবং জোটের নেতৃত্বদের কাছে, অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতৃত্বদের কাছে দাবি জানিয়েছেন যে কংগ্রেসকে যেন অবিলম্বে জোট থেকে বহিষ্কার করা হয়। অর্থাৎ ইন্ডিয়া জোট হবে কংগ্রেস বহির্ভূত জোট এবং বিজেপি বিরোধী জোট। ইন্ডিয়া জোটে একের পর এক যেভাবে গোলযোগ, অন্তর্কলহ পরিলক্ষিত হচ্ছে, তাতে আগামী দিন এই ইন্ডিয়া জোট একটি সাইনবোর্ড সর্বস্ব জোটে পরিণত হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।